আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি সামুদ্রিক লাল পোয়া মাছের রেসিপি নিয়ে। আপনারা হয়তোবা সবাই এই লাল পোয়া মাছ খেয়েছেন অথবা চিনেন। এই মাছ কিন্তু খেতে খুবই টেস্টি, আর শীতকালে কিন্তু এইসব সামুদ্রিক মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। সামুদ্রিক মাছে রয়েছে প্রচুর পরিমাণে আয়োডিন, তাই চেষ্টা করবেন খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ রাখার জন্য। তো চলেন শুরু করে দিই কীভাবে এই রান্নাটা করলাম। প্রথমে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে মাছটাকে ভেজে নিব। সামুদ্রিক মাছ অনেকে ভাজেন আবার অনেকে ভাজেন না, কিন্তু মাছ ভেজে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। আর আমরা মাছটাকে ভেজেই রান্না করে থাকি। তো এই তো মাছটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একই কড়াইয়ে আর একটু পরিমাণে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিব সামান্য পরিমাণে রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। জিরা বাটা আর রসুন বাটাকেও ভালো করে মশলাগুলো একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। মশলার কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা একটু কষানো হয়ে আসলে দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে একটু মশলার সাথে নেড়ে চেড়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। সামুদ্রিক মাছে কিন্তু ক্যালোরি খুবই কম, তাই যারা ডায়েটে আছেন বা ডায়েট করে থাকেন তারা কিন্তু আপনাদের খাদ্য তালিকার মধ্যে সামুদ্রিক মাছটা একদম প্রথমেই রাখতে পারেন। শরীরের জন্য খুবই প্রয়োজনীয় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খুব ভালো একটি উৎস হচ্ছে এই সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে দুই ধরনের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এই দুই ধরনের ফ্যাটি অ্যাসিডের কোনোটি কিন্তু আমাদের শরীর উৎপাদন করতে পারে না, তাই এই দুই ধরনের ফ্যাটি অ্যাসিড গ্রহণ করতে হলে কিন্তু আমাদের সামুদ্রিক মাছ খেতে হবে। এছাড়াও সামুদ্রিক মাছে রয়েছে প্রচুর পরিমাণে iodine, vitamin A, vitamin D, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছে রয়েছে।
এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের রান্নাটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। ঝোলের পরিমাণটা একদম কমিয়ে নিয়েছি, ঝোল এত বেশি রাখবো না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে লাইক করবেন, ফলো করবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।